আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে, আমি আজকে বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটি হচ্ছে ষোলো হাজার ছয়শো আঠেরো। ভাগের সাহায্যে আমি এই সংখ্যাটি বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তো সংখ্যাটি হচ্ছে আমাদের ষোলো হাজার ছয়শো আঠেরো, ঠিক আছে? আচ্ছা, এই সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় যদি আমাদের ভাগশেষ থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দশ দশমিক পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে দুই দশমিক পর্যন্ত আমরা বর্গমূল নির্ণয় করব। এই জন্য আমরা দশমিক দিয়ে দুই জোড়া শূন্য দিয়ে নিব, ঠিক আছে? দুই জোড়া শূন্য দিয়ে নিলাম, কারণ আমাদের যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা দশমিক পর্যন্ত নির্ণয় করব। হ্যাঁ, এরপর আমি যেটা করব, এখানে একটা দাগ দিতে হবে। এরপরে ডান দিক থেকে দুইটা করে সংখ্যা নিয়ে এভাবে জোড়া করতে হবে। হ্যাঁ, জোড়া করে নিলাম। তো এই এক জোড়াবিহীন থেকে গেল, তাতে কোনো সমস্যা নাই। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা জানি যে একের বর্গ সংখ্যা মানে হচ্ছে এক গুণ এক সমান হচ্ছে এক, দুইয়ের বর্গ সংখ্যা দুই গুণ দুই মানে হচ্ছে চার। হ্যাঁ, এভাবে বর্গ সংখ্যাগুলো আমাদের জানতে হবে। আমার এখানে আছে এক, আমি যদি এখানে এক লিখি, একের বর্গ মানে এক গুণ এক সমান হচ্ছে এক, ঠিক আছে? তাহলে আমরা এক পেয়ে যাব। আচ্ছা, এরপরে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বামে শূন্য লেখার দরকার নাই। পরবর্তী জোড়া হচ্ছে ছয়, ছয়, এটা নামালাম, এবার একটা দাগ দিতে হবে। এখন এখানে যে সংখ্যাটা আছে এটা ডাবল এখানে লিখতে হবে, অর্থাৎ একের ডাবল হচ্ছে দুই, তো আমি দুই লিখলাম। ওকে, দুইয়ের পাশে একটা সংখ্যা লিখবো। যদি আমি এখানে তিন লিখি তাহলে তিন দিয়ে এটাকে গুণ করতে হবে, গুণ করে কিন্তু এই ছেষট্টির সাথে মিলাতে হবে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে মিলাতে হবে। কত আছে চলো দেখি, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, বেশি হয়ে যায়, এখানে ছেষট্টি, এখানে উনসত্তর বেশি হয়ে যায়, তাহলে তিন নিলে হবে না, আমাদের দুই নিতে হবে। এখানে যদি আমি দুই নেই তাহলে এখানেও দুই লিখতে হবে। এই দুই দিয়ে এই দুই এই বাইশকে গুণ করলে কত হয়, দুই দুগুণা চার, দুই দুগুণা চার, ঠিক আছে? আচ্ছা, তো বিয়োগ করো, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, এখানে পাবো দুই। পরবর্তী জোড়া হচ্ছে এক আট, নামালাম, এটা ডাবল বারো, বারো ডাবল হচ্ছে চব্বিশ, এখানে লিখতে হবে। এখন যদি নয় দিয়ে, এখানে যদি নয় নেই তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, কত হয় ওটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, দুইশো উনপঞ্চাশ গুণ নয়, হ্যাঁ বাইশশো একচল্লিশ আসে না, নয় দিয়ে করলে হবে না, আট দিয়ে করতে হবে আমাদের, আমাদের আট দিয়ে করতে হবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে যদি আট দিয়ে করি তাহলে তাহলে এখানে আট বসাতে হবে, ঠিক আছে, আট বসাবো। তাহলে এখানে আমাদের আট বসাতে হবে। এখন এই আট দিয়ে দুইশো আটচল্লিশকে আমরা গুণ করব, দুইশো আটচল্লিশকে আমরা গুণ আট, আট দিয়ে গুণ করব। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে উনিশ চুরাশি, আমরা পাবো উনিশ চুরাশি, হ্যাঁ আমরা পাবো উনিশ চুরাশি পাবো। বিয়োগ করলে এখানে থাকে চার, এখানে থাকবে তিন, এখানে থাকবে দুই, ঠিক আছে। যাই হোক, এটা ডাবল কত? একশো আঠাইশের ডাবল দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, দুইশো ছাপ্পান্ন, এখানে হবে দুইশো ছাপ্পান্ন। এটা ডাবল এখানে লিখতে হবে, ঠিক আছে, লিখলাম। তো এখন এটার পরবর্তী যে জোড়া সংখ্যা ডাবল জিরো, এটা আমরা এখানে নামাবো। এই ডাবল জিরোর আগে দশমিক আছে, তাহলে এখানে আমরা দশমিক দিয়ে নিব। এই যে ডাবল জিরো নামানোর আগে এর আগে দশমিক আছে, এটা নামানোর সময় এখানে দশমিক দিয়ে নামাতে হবে, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এখন এখানে যদি আমি নয় নেই তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, কত হয়? সংখ্যাটা হচ্ছে পঁচিশ উনসত্তর গুণ নয়, তাহলে তেইশ হাজার একশো একুশ, নয় নেওয়া যাবে, তেইশ হাজার একশো একুশ আছে। আচ্ছা, তাহলে এখানে আমি নয় নিলে এখানে নয় লিখতে হবে, তাহলে আমাদের আছে তেইশ হাজার, তেইশ হাজার কত আসে? আমাদের আসে তেইশ হাজার একশো একুশ, একশো একুশে বিয়োগ করলে এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে সাত, এখানে দুই। আচ্ছা, যাই হোক, এটা ডাবল কত? বারোশো উননব্বই ডাবল, বারোশো উননব্বই এর ডাবল হচ্ছে পঁচিশশো আটাত্তর, পঁচিশশো আটাত্তর হচ্ছে পঁচিশ আটাত্তর, ঠিক আছে। আচ্ছা, এইটা এখন এই পরবর্তী জোড়া এটা নামালাম, আমাদের আছে পঁচিশ আটাত্তর, এখানে আছে সাতাইশ নয়শো, হ্যাঁ। তাহলে আমরা কিন্তু এক নিলে হচ্ছে, এখানে এক নিলে হচ্ছে, তাহলে এখানে আমি এক দিব, এক দিয়ে এটাকে গুণ করলে আমরা এটাই পাবো পঁচিশ সাত একাশি, এক দিয়ে সংখ্যাটা গুণ করলে এই সংখ্যাই পাবো, হ্যাঁ। আচ্ছা, বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় নয়, এখানে হয় এক, এখানে হয় এক, এখানে হয় দুই, আর হচ্ছে না। যাই হোক, আমরা দুই দশমিক স্থান পর্যন্ত কিন্তু মান পেয়ে গেছি, আমাদের দরকার নেই আর। আমরা লিখবো অতএব নির্ণয় বর্গমূল, একশো আঠাশ দশমিক নয় এক। হ্যাঁ, দশমিকের পরে দুই ঘর পর্যন্ত করলেই হবে। আমরা এখানে লিখে দিব প্রায়, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।